হাসান হুসেন নবীর প্যারা আর মা ফাতিমার নয়ন তারা। হাসান হোসেন মা ফাতিমা জান্নাতি বুলবুল, এদের গুণগান করে গেছেন মুহাম্মদ রাসূল। হাসান হোসেন কুরআনকে ধরে রাখো সিনায়, আহলে বায়াতকে রাখো মনের কাবায়। কুরআনকে ধরে রাখো সিনায়, আহলে বায়াতকে রাখো মনের কাবায়। মানলে আহলে বায়াত পাবে শাফাআত, মানলে আহলে বায়াত পাবে শাফাআত, জান্নাতি হবে হক হেদায়েত। হাসান হোসেন নবীর প্যারা আর মা ফাতিমার নয়ন তারা। হাসান হোসেন, জোরে বলেন।
আচ্ছা, আপনারা কি জানেন যে আপনাদেরকে কত কত নবীরা সালাম করেছে? জানেন? আমার নবী যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এই আসমান যখন পার করে, হ্যাঁ, তখন আপনারা জানেন না, বক্তব্য শুনেননি ইমামের মুখ দিয়ে, যে প্রত্যেক আসমানে এক একজন নবীর সঙ্গে আল্লাহর নবীর দেখা হতো। হতো কি হতো? প্রথম আসমানে গেলেন তো আদম নবীর সঙ্গে দেখা হলো, দ্বিতীয় আসমানে গেলেন তো তার বেটা শীষ আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। এক একটা আসমানে যায় তো সব নবীদের সঙ্গে দেখা হয়। আমি আসলাম তো এনার সঙ্গে উজ্জ্বল ভাইয়ের সঙ্গে দেখা হচ্ছে তো উনি সালাম দিচ্ছে, ইমাম সাহেবের সঙ্গে দেখা হচ্ছে তো উনি সালাম দিচ্ছে, আরো দাঁতুলের কয়েকজন ইমাম আছে ওনারা দেখা হচ্ছে তো ওনারা সালাম করছে। কিন্তু একজন ব্যক্তির সালাম একটু ভিন্ন ছিল, আলাদা রকম ভাবে। আমার নবী সব প্রথম আসমানে গেলেন, সালাম দিলেন, ওই নবী যে নবীর সাথে সাক্ষাৎ হচ্ছে, আদম নবী, তো সাক্ষাৎ দিচ্ছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবী আপনাকে সালাম। সব যে আসমানে যায় সে আসমানে সালাম নবীকেই করে। কিন্তু নবী যখন সাত নম্বর আসমানে যায় তখন ওখানে একটু ভিন্ন। ওখানে দেখা হলো ইব্রাহিম নবীর সঙ্গে। ইব্রাহিম নবী আমার নবীকে বলতেছে, শুধু আপনাকে নবী একাই নয়, আপনার সব উম্মতদেরকে আমি সালাম করলাম। সালামের উত্তর দেওয়া ওয়াজিব কিনা? তাহলে আপনারা কি কখনো ইব্রাহিম নবীর সালামের উত্তর দিয়েছেন? জোরে বলেন, দিয়েছেন? হ্যাঁ না না বলেন না? হ্যাঁ। এখন যদি হ্যাঁ বলেন তাও ফাঁসবেন, না বলেন তাও ফাঁসবেন নাকি? তাহলে বলবোই না, চুপচাপ থাকি। আমি বলবো যারা নামাজি ব্যক্তি, যারা নামাজ পড়ে তারাই ইব্রাহিম নবীর সালামের উত্তর প্রত্যেক দিন দিতেই থাকে। জোরে বলেন। দরুদে ইব্রাহিম আত্তাহিয়াতের পর পড়েন কি পড়েন না? দুরুদে ইব্রাহিম। তো আপনি জানেন ওই ইব্রাহিমের নাম দুরুদের সঙ্গে যুক্ত কেন? তো আল্লাহর নবী বলতেছে মেরাজের রাত্রে সপ্তম আসমানে ইব্রাহিম নবীর সঙ্গে দেখা, তো উনি আমার সকল উম্মতকে সালাম করেছে। আমি তো পৃথিবীর কিয়ামত পর্যন্ত প্রকাশ্যভাবে বেঁচে থাকবো না, আর বলবো না যে তোরা সালামের উত্তর দে। তাই এমন একটা সিস্টেম চালু রাখলাম, দরুদের সঙ্গে ইব্রাহিমের নাম জড়লাম আর নামাজের মধ্যে রেখে দিলাম। তাতে যেই ব্যক্তি নামাজ পড়বে সব মুসলমান নামাজ পড়বে, আর সব মুসলমান নামাজ পড়ার সময় দুরুদে ইব্রাহিমটা পাঠ করবে। যখনই দুরুদে ইব্রাহিমটা পাঠ করবে ইব্রাহিম নবীর সালামের উত্তরটা হয়ে যাবে।
একবার সুবহানাল্লাহ বলবেন না? যেই দরুদ ইব্রাহিম পাঠ করবে তার সালামের উত্তরটা হবে কি হবে না? জোরে বলেন। দরুদ ইব্রাহিমে ইব্রাহিমের নাম কেন? তো এর কারণ আর একটা বলা হয়েছে। আপনারা মুসলিম কি মুসলিম না? মুসলমান কি মুসলমান না? জোরে বলেন। এ হ্যাঁ না না বলেন না। তো আপনি জানেন এই যে এর নাম, ইনার নাম উজ্জ্বল, ভালো নাম আছে না এটাই গো? এই তো একটাই ভালো নাম রাখতে হতো গো। স্টেজে বারবার বক্তা বলছে মানে নাকি উজ্জ্বল। তো যাই হোক, এটাও আরবি আছে, সিরাজন মানে হচ্ছে উজ্জ্বল, ভালো ব্যক্তি। এটার আর ইয়ে উজ্জ্বল, এটা বাংলা শব্দ, এর আরবি করলে ভালো চলে আসবে। তো যাই হোক, নাম তো ইনার উজ্জ্বল, তাই কি না? তো নাম তো ইনার একটা নাম, পার্সোনালি নাম, আধার কার্ড ভোটার কার্ডের নাম হচ্ছে উজ্জ্বল, কিন্তু ইনার জাতি নাম কি? জাতি ধার্মিক নাম কি? তো ধার্মিক নাম হচ্ছে মুসলমান। কি নাম? তো আপনার যে সবার নাম মুসলমান, এই নামটা কে রাখলো জানেন? তো ওই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের এই নামটা মুসলমান রেখেছে। জোরে বলেন আর মহব্বতে বলেন, কোরআন পাঠ করেন বুঝতে পারবেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। উনি এই মুসলিমাইন মুসলমান আমাদের নাম রেখেছে। নবী দেখলো হাল জাযাউল ইহসান ইল্লাল, জোরে বলেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। কেউ উপকার করলে তার ক্ষতি করতে হয় না, তারও উপকারের জবাব দিতে হয়, তারও উপকার করতে হয়। ইব্রাহিম নবী এত বড় উপকার যে আমাদের নাম মুসলমান রেখেছে, এই উপকারের আজকে তিনাকে উপহার স্বরূপ আমি তার নাম নামাজের মধ্যে রেখে দিলাম, তাতে যেন দুরুদের সঙ্গে সেই নবীরও নাম রেখে দেয়। জোরে বলেন। তাহলে বক্তব্য চলবে না বোধহয়, সিন্নি নিয়ে আসছে মানে। একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, তাহলে বেরাদার লাইন দিয়ে যেটা বক্তব্য রাখতেছিলাম বেরাদার, নবীজি পৃথিবীর মধ্যে এসেছেন দুনিয়াবাসীকে শিক্ষা দেওয়ার জন্য, দুনিয়াবাসীর মধ্যে ইসলামের প্রচার ও প্রসার করার জন্য। চুপচাপ থাকুন একটু। এ জগৎবাসী, আপনারা তো বলবেন হুজুর আমাদেরকে কি পাগল পেয়েছেন, বলে দিলেন যে পৃথিবীতে নবীরা এসেছে আজকে ইসলামের শিক্ষা দিতে, শরীয়তের বিধিবিধানকে প্রচার ও প্রসার করার জন্য। আপনি জানেন না হুজুর আল্লাহর নবী কি বলেছে, কোরআনে কি বলেছে? মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। আমি নবী শেষ, আমার পর আর নবী আসবে না, আমার পর আর রাসূল আসবে না। নবী নিজেই বলতেছেন আনা খাতিমুন নাবিয়িন লা নবী বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। জোরে বলেন।
তো আমি বলতেছিলাম বেরাদার, পৃথিবীতে নাবিগণ কেন এসেছেন? এ কেন এসেছেন? ইসলাম প্রচার। আপনারা একটু তো মনে রাখবেন, নাবিগণ পৃথিবীতে কেন এসেছেন? ইসলাম প্রচার করার জন্য। এখন আপনারা প্রশ্ন করবেন, আমার নবী তো শেষ, নাবির পর আর নবী আসবে না, ইসলাম প্রচার করবে কে? দেখ, জানেন আপনি আমার নবী জীবনে কতবার হজ করেছে আপনার জানা আছে? নাবি জীবনে টোটালি মোট একবার হজ করেছে। কতবার হজ করেছে? একবার হজ করেছে। আপনি বলবেন নবীর মক্কা মদিনাতে বাড়ি, তবুও একবার, আর কেউ কেউ ইন্ডিয়া থেকে দশ বার হজ করে। আমি বলবো ভাইজান, যেই বছর হজ ফরজ হয়েছে ওই বছরই নবী ইন্তেকাল করেছিলেন। এই জন্য নবী একবারই হজ করার সুযোগ পেয়েছেন। যেহেতু হজটা ওই বছরই ফরজ হয়েছিল, এই জন্য নবী ওই বছরই ফরজ আদায় করেছেন। আর উমরা করেছেন টোটালি নবী চারবার। শেষ হজ, নবীর জীবনের শেষ হজ। নবী আর ইন্তেকাল করবেন, পৃথিবীতে বেশি থাক বেশিক্ষণ থাকবেন না, ইন্তেকাল হয়ে যাবে। তো ইন্তেকালের আগে নবী ওই মক্কা মদিনা হজ করে আসার পর মক্কা এবং মদিনার মধ্যস্থানে একটা বর্ডার, এই বর্ডারের নাম হচ্ছে গাদিরে খুম। এই গাদিরে খুমে নবী বক্তব্য রাখতে রাখতে বলতেছেন, এ সাহাবা, আমি আর পৃথিবীতে প্রকাশ্য ভাবে বেঁচে থাকবো না, আজকে প্রকাশ্য ভাবে থাকবো না, তোমাদের মাঝে হইতে আমি চলে যাব। সাহাবাই কেরাম কান্না করতেছেন, বাবাজি হাজার হাজার সাহাবাই কেরামের চোখ থেকে অশ্রু ঝরঝর করতেছে। আপনার কি চোখ দিয়ে কখনো নবীর জন্য কান্না বেরিয়েছে, নবীর জন্য অশ্রু ঝরিয়েছে? না না বেরাদার না, আমরা নবীর জন্য কখনো অশ্রু ঝরাইনি। স্ত্রীর জন্য অশ্রু ঝরিয়েছি, মায়ের জন্য অশ্রু ঝরিয়েছি, আজকে সংসারের মধ্যে অভাব হয়েছে তখন অশ্রু ঝরাইছি। কিন্তু বেরাদার, নাবিকে প্রেম করুন, নাবির প্রেমে কান্না করা, নাবির প্রেমে অশ্রু ঝরা, চোখ দিয়ে বৃষ্টি বর্ষণ করাটা কত যে আল্লাহর নিকট গ্রহণযোগ্য, কতটা আল্লাহর নিকট যে বেরাদার প্রাধান্যশীল, কতটা আল্লাহর নিকটে দামি। যে বেরাদার সাহাবায়ে কেরাম কান্না করতেছে, নবীজি বলতেছেন, সাহাবা কান্না কেন করতেছো, কান্না কেন করতেছো? আমার নবী সাহাবা বলতেছে, কান্না করবো না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মাঝে থেকে চলে যাবেন, আপনি আমাদের মাঝ থেকে চলে যাবেন। এ নবী বলতেছে, তার জন্য কি তোমাদেরকে কান্না করতে হবে? সাহাবা কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ পর্যন্ত আপনি আমাদেরকে শরীয়তের মধ্যে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, শরীয়তের বিভিন্ন বিধিবিধানগুলো আপনার কাছ থেকে শিখেছি, আপনার কাছ থেকে নিয়েছি। নবীজি এবার আপনি ইন্তেকাল করতেছেন, আমাদেরকে একাই ছেড়ে যাচ্ছেন, আমাদেরকে একাই ছেড়ে যাচ্ছেন। কার কাছ থেকে ইসলামের বার্তা নিব, কার কাছ থেকে ইসলামের শিক্ষা নিব? নবী বলতেছে, চিন্তা করার প্রয়োজন নেই, দুইটো জিনিস দিয়ে যাচ্ছি, এই দুইটি জিনিসকে আঁকড়ে মজবুত করে ধরে থাকো, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো জাহান্নামী হবে না। নবীকে বলতেছেন, সাহাবা
আজকে জানো জানো ওই দুইটা জিনিস কি? সাহাবী বলতেছে না ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। নবী বলতেছে ইন্নী তারিকুন ফিকুমুস সাকালাইন ওয়া ইতরাতি ওয়া আহলে বাইতি, আমি নবী আজকে তোমাদের মধ্যে যে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি তার মধ্যে একটা হচ্ছে কোরআন আর আরেকটা হচ্ছে আমার আহলে বায়াত। হাসান হুসেন নবীর প্যারা আর মা ফাতিমার নয়ন তারা, হাসান হোসেন মা ফাতিমা জান্নাতি বুলবুল, এদের গুণগান করে গেছেন মুহাম্মদ রাসূল। হাসান হোসেন কোরআনকে ধরে রাখো সিনায়, আহলে বায়াতকে রাখো মনের কাবায়। কোরআনকে ধরে রাখো সিনায়, আহলে বায়াতকে রাখো মনের কাবায়। মানলে আহলে বায়াত পাবে শাফাআত, মানলে আহলে বায়াত পাবে শাফাআত, জান্নাতি হবে হক হেদায়েত। হাসান হোসেন নবীর প্যারা আর মা ফাতিমার নয়ন তারা, হাসান হোসেন জোরে বলেন।
আপনারা তো বলবেন হুজুর আমাদেরকে খালি বোকা বানাচ্ছে। আমি প্রশ্ন তুলছি আর বক্তব্য রাখতেছি তাতে যেন আপনার মাইন্ডে বসে যায়। কেন? কারণ আপনি বললেন কোম্পানি থেকে কোনো মোবাইল দিলে তাকে কেমন ভাবে মেরামত করতে হবে, কেমন ভাবে চালাতে হবে, কেমন ভাবে অন অফ করতে হবে, কেমন ভাবে অ্যাপস অন করতে হবে, সেটিং কেমনটা কেমন, ওই বুকসে লেখা থাকে। তো নবী আমার আজকে মানুষের কিভাবে চলতে হবে সেটা কোরআনে লেখা আছে। তো কোরআনকে নবী ছেড়ে যেত যে আমি কোরআনকে ছেড়ে দিলাম, কোরআনকে দিয়ে গেলাম, কোরআনটাকে ধরে থাক। কোরআনের পাশাপাশি নবী আহলে বায়াতকে কেন দিলেন? তার তো কোনো কারণ থাকবে। কোরআনের পাশাপাশি আহলে বায়াতকে কেন রাখলেন? তার তো কোনো কারণ থাকবে কি? জোরে বলেন, এই জোরে বলেন। তো এক জায়গাতে আমি বক্তব্য রাখতে গিয়েছিলাম মেদিনীপুর গ্রামে, মেদিনীপুর গ্রাম বলতেছি, মেদিনীপুর শহরে, ওখানের একটা গ্রামে জালসা করতে গিয়েছি। তো ওখানে ওনাদেরকে ফোন করলাম যে হুজুর বা মাওলানা সাহেব বা কমিটি সাহেব কোন দিকে যেতে হবে, কেমন ভাবে যেতে হবে। তো বলতেছে আপনি বীরভূম বাড়ি, বীরভূম থেকে সোজা আসবেন, হাওড়া আসবেন, হাওড়া থেকে ডাঁয়ে যাবেন, আজকে মেছাদা বা পাঁশকুড়া আসবেন, মেছাদা থেকে বাঁয়ে আসবেন, ওখান থেকে একটা সোজা রাস্তা নিয়ে ডাঁয়ে যাবেন, একটু সোজা গিয়ে একটা বামে পড়ে যাবে দেখবেন রাস্তা, পিচ রাস্তা পড়বেন, ওটা থেকে একটু বাঁয়ে যাবেন, আসবেন, দেখবেন আমাদের জালসা। ঠিক আছে। সকালবেলাতে উঠলাম, ট্রেন ধরলাম, সোজা গেলাম, বাঁয়ে গেলাম, ডাঁয়ে গেলাম, কি ভাগ্যে মেদিনীপুর যাবো কি চব্বিশ পরগনা চলে গেছি। চব্বিশ পরগনা চলে গেছি। তো ওই জালসারই একজন কমিটি কিন্তু ওই চব্বিশ পরগনাতে হাট বাজার করছিল। ও আমার সঙ্গে দেখা হলো, বলতেছে ভাই কি ব্যাপার, আপনি তো আজকে আমাদের জালসার মঞ্চের বক্তা। হ্যাঁ, তো এটা মেদিনীপুর না? বলছে না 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 হুজুর, এটা অসম্ভব, এটা তো চব্বিশ পরগনা। তাই নাকি? আমি তো চিনি না, বুঝতে পারিনি, রাস্তা ভুল হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছি। তো ঠিক আছে চলেন হুজুর। আমার হাতকে এই কমিটি ধরলো, ধরার পর তো উনিও যেদিকে যায় আমাকে উনি সেদিকে নিয়ে যায়, ধরতে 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 নিয়ে যেতে নিয়ে যেতে জালসা পর্যন্ত পৌঁছে দিলেন। কি বুঝতে পারলেন?
কোনো মানুষের বলাতে রাস্তা ভুল হতে পারে কি হতে পারে না? কিন্তু কেউ সরাসরি যদি নিয়ে যায় তাহলে রাস্তা ভুল হবে। কুরআন আহলে বায়াতকে কেন রাখলাম? নবী বলতেছেন কিয়ামত পর্যন্ত সাহাবীর জামাত শেষ হয়ে যাবে। আর একশো নয় হিজরিতে, এখন চলছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, একশো নয় হিজরিতে সাহাবীদের দৌর, সাহাবীদের যুগ শেষ, কিন্তু আজ পর্যন্ত নবীর বংশধর আহলে বায়াতরা আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? নবী বলতেছেন কুরআনের পাশাপাশি আহলে বায়াতকে এই জন্য রাখলাম। আরে কুরআন বলেছে জান্নাতের পথ কোনটা, কুরআন জান্নাত পর্যন্ত পৌঁছানোর রাস্তা বলে দিয়েছে। আরে কুরআনের বলাতে কেউ যদি আহলে বায়াতকে না ধরে ডাইরেক্ট কুরআনের বলাতে চলতে থাকে তো চলতে চলতে ভুল করে জাহান্নামে পৌঁছে দিতে পারে। তার জন্য আমি আমার আহলে বায়াত বংশধরকে ছাড়লাম। কুরআনও পড়ো আর আহলে বায়াতকে ধরো। কেন? কারণ এই আহলে বায়াতরা আপনার হাত ধরবে আর সরাসরি জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আচ্ছা, A B C D E F G এগুলো কে পড়েছে? পড়েছে না? পড়ো না? কি পড়ো? A for apple, B for ball, C for cat, D for dog. পড়ো পড়ো না? এ আপনারা পড়েছেন কি না? এক চাষি ভাইয়ের ছেলে কিন্তু মাস্টার মশাইয়ের কাছে গিয়েছে আর পড়তেছে। চাষি ভাইয়ের ছেলে, ওকে চাষি ভাইয়ের ছেলে, ও তো অত জ্ঞানী নয়, মূর্খ মানুষ চাষির। আর এই মাস্টার পড়াচ্ছেন, বলতো বাবু A for apple, B for ball, C for dog, C for A C for cat, D for dog. এই চারটি অ্যালফাবেট লেটার, চারটি অক্ষর পড়িয়ে দিলাম, যা আজকে বাড়ি চলে যা। এই চাষির ছেলে কিন্তু বাড়ি চলে আসলো। আসার পর চাষি জিজ্ঞেস করছে যে বেটা কি পড়লা গো? তো বলতেছে A for apple, B for ball, C for cat বিড়াল, ডি ফর ডগ কুকুর। তোকে স্কুলে পড়তে পাঠালছি এ বি সি ডি, আর তুই আপেল, কুমলা, বল, বিড়াল, কুকুর এ কিনি কি করছিলি তুই? চল তোর মাস্টারের কাছে যাই। মাস্টার খালি টাকা নেয় আর ধোঁকাবাজি করে। ই মাস্টার মশাইয়ের কাছে চলে গেছে চাষি ওর ছেলেকে নিয়ে। যাবার পর বলতেছে মাস্টার মশাই আপনি আপনি আমার ছেলেকে শুধু এ পড়াতেন ঠিক ছিল, বি পড়াতেন ঠিক ছিল, সি পড়াতেন ঠিক ছিল, ডি পড়াতেন ঠিক ছিল, আপেল, বল, ক্যাট, বিড়াল, ডগ, কুকুর এগুলো পড়িয়েছেন কেন? তো বলতেছে ভাই চাষি আপনারা বুঝবেন না। এ না আপনি বুঝান যে ঠিক আছে। তো শুনেন, শিক্ষার জন্য, এডুকেশনের জন্য, থিওরিক্যালের জন্য প্র্যাকটিক্যাল জরুরি। আপনার ছেলের মস্তিষ্ক, আপনার ছেলের ব্রেন, আপনার ছেলের স্মৃতিশক্তি, আপনার ছেলের বুদ্ধি দুর্বল, কম, ছোট। আপনার ছেলেদের ব্রেন বুদ্ধি কম। আজকে এডুকেশনের জন্য দুইটি প্রয়োজন, থিওরিক্যাল আর প্র্যাকটিক্যাল। এ বি পড়িয়ে দিতে পারতাম, পড়েও নিতে পারতো, কিন্তু বুঝতো না। এর পাশাপাশি প্র্যাকটিক্যাল আপেলকে এই জন্য, কারণ যখন আপনার ছেলে বল দেখবে তখন অটোমেটিকলি বি বুঝে নিবে, আপনার ছেলে আপেল দেখবে তখন এ বুঝে নিবে, আপনার ছেলে ক্যাট বিড়াল দেখবে তখন সি বুঝে নিবে। প্র্যাকটিক্যাল না দেখালে আজকে থিওরিক্যাল বুঝতে পারবে না বাচ্চারা, স্টুডেন্ট, শিশুরা। তার জন্য তাদেরকে প্র্যাকটিক্যালি দেখা ময়দানে যখন বল দেখবে বলবে বি পড়লাম, বি থেকে বল, অটোমেটিকলি মুখস্থ হয়ে যাবে। আপেল দেখবে এ বুঝে নেবে, আজকে বিড়াল দেখবে সি বুঝবে, কুকুর দেখবে ডি বুঝে নিবে। জগৎবাসী এ শিক্ষা কোথায় পেলেন? চোদ্দশো বছর আগে নবী বলতেছে কুরআন হচ্ছে থিওরিক্যাল বুক, কুরআন হচ্ছে থিওরিক্যাল কিতাব, এর প্রত্যেকটি আয়াতের মধ্যে এত লাখ লাখ কোটি কোটি জ্ঞান ভরা রয়েছে, বুঝতে পারবে না, বুঝতে পারবে না, আর বাস্তবই বুঝতে পারবেন না। কারবালার প্রান্তরে যান, কারবালার প্রান্তরের যুদ্ধের হিস্ট্রি পাঠ করেন। একদিকে ইয়াজিদি দল, একদিকে হুসাইনি দল। আচ্ছা বলেন তো ইয়াজিদরা কি অমুসলিম ছিল? তো প্রত্যেককে বলবেন না, ইয়াজিদ মুসলমান ছিল, ইমাম হুসেন মুসলমান। ইয়াজিদ কারা ছিল? ইয়াজিদের মধ্যে কেউ কেউ এমন ব্যক্তি ছিল যারা মসজিদের ইমাম, যারা মসজিদের বক্তা। ইয়াজিদের মধ্যে এমন এমন ব্যক্তি ছিল যাদের দাড়ি রয়েছে, যাদের টুপি রয়েছে, যাদের পাঞ্জাবি রয়েছে। বেরাদার ইয়াজিদিরা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ব্যক্তি আজকে দাড়ি টুপি পাঞ্জাবি সবাই নবীর কালমা পাঠ করত, সবাই আজকে কাবা শরীফে তওয়াফও করত। এখন আপনারা বলবেন, আপনারা বলবেন, পয়েন্ট টু বি নোটেড, আপনারা বলবেন একদিকে হুসেন একদিকে ইয়াজিদ। হুসেনের মধ্যেও টুপি আছে তো ইয়াজিদের মধ্যেও টুপি, হুসেনের মধ্যে পাঞ্জাবি তো ইয়াজিদের মধ্যেও পাঞ্জাবি, হুসেনের মধ্যে নামাজ তো ইয়াজিদের মধ্যেও নামাজ। আরে হুসেনের মধ্যে যা যা আছে ইয়াজিদের মধ্যে আছে। বুঝবো কোনটা হক, বুঝবো কোনটা সঠিক। তো নবী বলতেছে আমি আমার কুরআন ছেড়ে গেলাম, কুরআনও ইয়াজিদ পড়বে, হুসেন পড়বে, কিন্তু আহলে বায়াতকে তার পাশে রেখে গেলাম। তাতে কুরআনের সঙ্গে সঙ্গে আহলে বায়াত হুসেন যেই দিকে থাকবে ওই দিকটাই হক পথের প্রতীক হয়ে যাবে।
আপনারা একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভাই মোবাইল আছে কিনা আপনাদের কাছে? হ্যাঁ, সবার কাছে মোবাইল আছে। ধরে নিন এই ভাইয়ের কাছে একটা মোবাইল, এই দরুদ পাঠ করছেন এই জন্য একটা কথাটা ভাবতেছি বলি দিয়ে আপনাদেরকে মনে আসলো। ধরেন এই ভাইয়ের কাছে একটা মোবাইল, এই ভাইয়ের কাছে, আমার কাছে একটা মোবাইল। একটা মেসেজ যদি ওনাকে শেয়ার করি তো যাবে কি যাবে না? যাবে, কিন্তু শর্ত আছে, ডাটা অন করতে হবে নাকি নেট অন করতে হবে, ডাটা অন করতে হবে, না হলে যাবে। ধরে নিন আমার মোবাইলে ডাটা অন নেট অন, আমার মোবাইল থেকে ওনাকে মেসেজ ফরওয়ার্ড করলাম, শেয়ার করে দিলাম, কিন্তু ওনার মোবাইলে এই মুহূর্তে ডাটা অন নেই, নেট অন নেই, মেসেজটা ঢুকবে? জোরে বলেন, ঢুকবে? তা মেসেজ আমার মোবাইল থেকে ডাটা অন ছিল, নেট অন ছিল, বের হয়ে গেল, কিন্তু ওনার মোবাইলে ডাটা অন নেই, আজকে নেট অন নেই, তার জন্য ঢুকলো না, গেল কোথায়? তো বলা হয়েছে মেসেজটি দুই মোবাইলের মাঝে মধ্যে পেন্ডিং হয়ে যায়, ওয়েটিং হয়ে যায়। যেমনই ডাটা ওয়ান তেমনই মেসেজ ফরওয়ার্ড। ইন্না দুআ বাইনা সামাই ওয়াল আরদি মাওকুফুন লা ইয়াসআদু মিনহু শাইইন হাত্তা তুসাল্লি আলা নাবিকা। হযরত উমারে ফারুক বলতেছে, দুয়া একটা মেসেজ, দুয়া একটা বার্তা মেসেজ। এই মেসেজকে যখন আল্লাহর কাছে পাঠাবা, আল্লাহকে শেয়ার করবা, যদি বিনা ডাটা অন করে মেসেজ ফরওয়ার্ড করো তো মেসেজ যাবে না। ঠিক সেই রকম দরুদ নামক ডাটাকে যদি অফ করে রাখো, তাহলে এই দুয়াটি মেসেজটি আসমান আর জমিনের মধ্যে পেন্ডিং হয়ে যাবে, ওয়েটিং হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত যখন দরুদ নামক ডাটা অন করবেন, দরুদ নবীর প্রতি পাঠ করে দেবেন, মেসেজ আল্লাহর দরবারে ফরওয়ার্ড হয়ে যাবে। এজন্য বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ পাঠ করলে বহু উপকার রয়েছে। মা বোনরা আপনারাও পাঠ করবেন, আপনারাও পাঠ করবেন। সবাইকে বলতেছি ভালোভাবে চলবেন, ঠিকভাবে চলবেন। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক। পড়ুন আল্লাহুম্মা আমিন।
কে মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো খোদা, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া রহিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।